হ্যাঁ মা, দেখো এটা কি
কি রে, দেখি কি
যে, এই দেখো,
কি এটা?
এটা একটা ফ্যান।
ও ঘুরানোর ওগুলো ফু দিয়ে উড়াও তো দেখি, ঘুরাও তো। ওয়া, এই মুখে দিস না, মুখে দিস না, তুই যা পাবি তাই মুখে দিবি না।
দেখো তো একটু খেয়ে, মা দেখো তো একটু খেয়ে,
না না, এগুলো হাবি জাবি মুখে দেবো না।
দেখো না একটু।
উমা, এটা ক্যান্ডি।
হ্যাঁ, হুম,
এ মা, এরকম আবার ক্যান্ডি পাওয়া যায়? দেখি তো একটু হাতে নিয়ে। এ মা, তাই তো,
ঘোরানোও যায়।
দেখি দেখি একটু দেখে বুঝতেই পারছি না। ও মা, তাই তো, দেখি।
এটা পুরো টেনে নাও, এটা পুরো টেনে নাও, টেনে খেয়ে নাও।
ও মা,
ও মা, আর খেও না, দেখে ভুল করলাম।
হুম হুম, আম।
মা গো, আর খেও না গো, আর দেখে ভুল, মা গো খেও না, খেও না। মাদের কোনোদিন ভালো চকলেট দেখো না, দেখলেই পুরো খেয়ে একাকার করে দিবে। টাটা।